যাকে জীবনে রাখবেন না তাকে কোথাও রাখবেন না। না রাখবেন তাকে ফেসবুকের পাতায়, না রাখবেন হৃদয়ের পাতায়। কখনো কখনো কাউকে জীবনে রাখার চেয়ে নিজের ভালো থাকাটা বড্ড জরুরি হয়ে ওঠে। ঠিক সময়ে ঠিক ডিসিশানটা আপনি নিজেকেই নিতে হয়। সবাইকে নিয়ে চলতে হবে এমন তো দিব্যি কেউ দেয়নি আপনাকে। জীবনটার মেলা নয় যে অধিক লোকজন নিয়ে থাকতে হবে। জীবন হতে হবে চাঁদের হাটের মতো, যেখানে গুটিকতক লোক থাকবে আর থাকবে মনের শান্তি। মনের শান্তিটাই তো আসল। যেখানে মনের শান্তি নেই সেখানে দাঁড়ানোর অভ্যাস করতে নেই। নিজেকে মাদুরের মতো বিছিয়ে দিলেই শুধু হয় না, নিজেকে গুটিয়ে রাখার অভ্যাসটাও করতে হয়। এই গুটিয়ে রাখার অভ্যাসটাই হলো নিজের প্রতি নিজের যত্ন। যত্ন না করলে কোনো কিছুই টেকে না, যে সেটা জিনিস হোক কিংবা সম্পর্ক।